ও যেমন বুনো ওল হয়ে উঠবে, আমিও তেমনি বাঘা তেঁতুল হয়ে উঠব। রাধা যে কত বড় সতী তা আমি দেখাবো।
দোহাই তোমার, ওরকম রাধা রাধা নামে বাঁশি তুমি বাজিও না।
রাধে, তোমাকে না পেলে আমার বাঁশি যে থামতে চায় না।
কেন তুমি আমার সবকিছু গন্ডগোল করে দিচ্ছ? আমার ঘর আছে, সংসার আছে।
আমার বাঁশি তো কিছুই মানে না রাধে। তাছাড়া তোমার আমার সম্পর্ক তো জন্ম জন্মান্তরের। যেও না।
এই।
হাই ভগবান, মাটির জিনিসটাই।